তোমাদের এই মুভির নামটা নীলপদ্ম খুব ভালো লাগছে।
পৃথিবীর অনেকগুলো দেশের সিনেমা দেখানো হচ্ছে। এই উৎসবে নীলপদ্ম প্রথম মুক্তি পাচ্ছে। এই সিনেমাটাতে আমার যুক্ত হবার ঘটনাটাও খুব ভালোবাসার একটা ঘটনা।
অফকোর্স
গল্প চরিত্র শোনার পর আমি আসলে চোখ বন্ধ করে রাজি হয়ে গেছি তৎক্ষণাৎ। নীলাকেই প্রতীকী অর্থে নীলপদ্ম বলে সম্বোধন করা হচ্ছে। এই কাজটা করতে গিয়ে আমি দারুণ সব সহশিল্পী পেয়েছি। এই কাজটা করেছি আমরা, শুটিং করেছি দৌলতদিয়াতে।
নিষিদ্ধ পল্লী যেটা না,
যৌনপল্লীতে আমার এর আগে কখনো শুটিং এ যাওয়া হয়নি, এই প্রথমবার গেলাম।
শুটিং হয়নি।
সহযোগিতামূলক আচরণ খুব বেশি জায়গায় গিয়ে পাইনি। পুরো গ্রামের মানুষ আমাকে দেখতে আসছে। যখন আমি একটা কস্টিউম চেঞ্জ করতে যাব, কেউ আমাকে তাদের ঘরে যেতে দিচ্ছে না। আমি মানুষকে আসলে মানুষ দেখি। ওদের বিছানায় আপনি ওই বিছানায় শুটিং হয়েছে।
হুম
এই যৌনকর্মীদেরকে নিয়ে এর আগে তিনি শর্ট ফিল্ম করেন। একটা মানুষ তো জন্মেই মাটি ফুঁড়ে আসে না, সেই সব কিছুকে মিলে তিনি একটা সরল গল্প বলতে চেয়েছেন।
ওকে,
পরিচালকের ইচ্ছে আছে যে ওখানে আমরা সিনেমাটা ওদের কাছে যায়।
কজ ক্যারেক্টারটা bold.
আমি দর্শক কিভাবে নেবেন সেই ভারটা পুরোপুরি দর্শকদের হাতে।
Welcome to Manju Ahmed show. আমি হোস্ট মঞ্জু আহমেদ। আমার গেস্ট আজকে রুনা খান, আপনাদের খুবই প্রিয় মুখ, পরিচিত মুখ এবং আমার খুবই অনেক আগের ফ্রেন্ড। আমরা একসাথে বড় হয়েছি লিটারেলি। এটা আমার আসলে যখন সেলিব্রিটিরা আসে তখন এটাই বলি, আসলে আমরা literally we grew up together. Runa, welcome to my show.
Thank you, thank you. মানে আমি আসলে তোমার সাথে আমার যেমন সম্পর্ক, যেভাবে কথা বলি, এটা তো এখন হ্যাঁ বাবা কি খবর, হ্যাঁ কারণ আমরা তো আসলে এভাবেই পরিচয়, এভাবেই সম্পর্কের শুরু, বড় হওয়া।
আমি কতদিন, হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ মামা কি খবর? হ্যাঁ right, of course, right, of course, of course, of course.
তো আজকে আমি জানি না কিভাবে কথা বলতে বলতে গেল মামা।
না এইভাবে ডেফিনেটলি। আরে আমার শুধু unscripted, you know that. হ্যাঁ, you show like you I am good, I am good.
কেমন আছো তুমি?
তোমার কি অবস্থা বলো?
আমি ভালো আছি। আর
মাত্র বার্থডে গেল, like you know you can wish. আমরা জাস্ট সকালবেলা ওকে পিক করে নিয়ে আসলাম বাসা থেকে। ওর বার্থডে ছিল কালকে, খুবই ব্যস্ত দিন গেছে। বাট আর একটা ব্যস্ততা ওর এখন, সেটা হচ্ছে নতুন একটা মুভি রিলিজ হচ্ছে, ওর নাম হচ্ছে নীলপদ্ম। এবং এইটা নিয়ে ও খুবই এক্সাইটেড। এক্সাইটমেন্টের কারণটাও আছে, আমি বলতে পারি, কিন্তু ও বললে ভালো লাগবে। আমরা ওইখান থেকে যাবো, তার আগে বলো তুমি আমার শোটো দেখো তো না? হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, আরে তো তুমি পপুলার, তোমার শো পপুলার, তোমার গেস্টরা সব পপুলার, সো এত জনপ্রিয়তা একসাথে মিলে গেলে
না না হ্যাঁ রাইট, হুম হ্যাঁ কেন যেন রাইট, হ্যাঁ। সো আমরা বাট ওই যে হয় না যে ফ্রেন্ডরা আসলে মক্কার মানুষ সহজ পায় না, ফ্রেন্ডরা সবার পরে আসে আমার শোতে, আমি সেটাই দেখলাম। বাট এনিওয়েজ,
না মানে এটা তো আমার ইয়ে, আমার সমস্যা, কারণ তুমি আমাকে অনেকবার অনেক সুন্দর করে বলেছো, সামহাও হয়ে ওঠেনি।
হ্যাঁ ব্যাটে বলে মিলে নেই আমাদের
হয়ে ওঠেনি বলতে হচ্ছে যে আমি সবসময় চেয়েছি যে কাজ নিয়ে।
একটা কাজ নিয়ে, রাইট,
তুমি আমাকে যতবার বলেছো আমি বলেছি মামা আমি আসবো, আমার যখন সিনেমা রিলিজ হবে ও ওয়েব সিরিজ রিলিজ হবে সে সময় কাজ নিয়ে।
কাজ নিয়ে, রাইট রাইট, সেই সময় রাইট।
তো এখন সেই সময়, এই জন্য এসেছি।
সো আমরা নীলপদ্ম নিয়ে শুনি। নীলপদ্ম পোস্টারটা আমার খুবই ভালো লাগছে দেখে, মানে you look amazing, একটা ক্যারেক্টার যেটা বোঝা যাচ্ছে, নামটা খুব ভালো লাগছে। কজ ইদানিং মুভি এবং নাটকের নাম মানে খুবই বিরক্তিকর হয়ে গেছে, এই জামাই, এই খোর, এই সেই। সো তোমাদের এই মুভির নামটা নীলপদ্ম খুব ভালো লাগছে। একটু আগে নীলপদ্ম দিয়ে শুরু করি, দেন আমরা বাকি গল্পে যাব।
আচ্ছা, আমি একটু ছোট করে বলে নিই যে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়েছে এগারো জানুয়ারি থেকে উনিশ জানুয়ারি পর্যন্ত চলবে এবং এই উৎসবে পৃথিবীর অনেকগুলো দেশের সিনেমা দেখানো হচ্ছে, তার মধ্যে আমাদের দেশেরও দশটি পূর্ণদৈর্ঘ্য ছবি দেখানো হচ্ছে।
রাইট
যেটা আমার জন্য বিশেষ আনন্দের সেটা হচ্ছে যে এই উৎসবে নীলপদ্ম প্রথম মুক্তি পাচ্ছে, প্রিমিয়ার হচ্ছে বাংলাদেশে প্রথম।
রাইট
কারণ অন্য যে সিনেমাগুলো সেই সিনেমাগুলো হলে মুক্তি পেয়েছে, তারপরে উৎসবে অংশ নিচ্ছে, যে জন্য এটা আমার জন্য বিশেষ।
আসছে এখানে, রাইট।
আর একটা বিশেষ ভালো লাগার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে তুমি জানো আমার প্রথম মুক্তিপ্রাপ্ত দুটো ছবি হালদা এবং ছিটকিনি একই দিনে আমার দুটো ছবি মুক্তি পেয়েছিল দুই হাজার সতেরোর পহেলা ডিসেম্বর, এবং তার পরের বছর এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে হালদা এবং ছিটকিনি একই বিভাগে, নীলপদ্ম যে বিভাগে দেখানো হচ্ছে সেই বিভাগে দেখানো হয়েছিল এবং সে বছর হালদা শ্রেষ্ঠ চলচ্চিত্রের পুরস্কার জিতেছিল তৌকির ভাইয়ের, যেটা হ্যাঁ তৌকির আহমেদের, এবং ছিটকিনির পরিচালক ছিলেন সাজিদুল আওয়াল।
হুম হুম তোকে ভাই যেটা না, রাইট, ইয়া। হুম
তো সেই উৎসবে আবার মানে এখন এসে আমার একটি সিনেমা মুক্তি পাচ্ছে, আমি স্বাভাবিকভাবেই আমার জন্য এটা ভীষণ রকম আনন্দের।
হুম হুম তুমি খুবই এক্সাইটেড আমি, হ্যাঁ, because of this ফেস্টিভ্যালের জন্য, রাইট?
আমি আমি হ্যাঁ আমি খুবই আর হ্যাঁ ফেস্টিভ্যাল, এটা একটা ব্যাপার।
হ্যাঁ।
আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার এই সিনেমার যিনি পরিচালক তৌফিক এলাহি, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফিল্ম অ্যান্ড মিডিয়া থেকে পড়াশোনা করেছেন, মাস্টার্স করেছেন, হ্যাঁ, তারপর তিনি পিএইচডি করেছেন, এখন তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে আছেন।
হুম আমার ইউনিভার্সিটি, হ্যাঁ, নাইস, হ্যাঁ, ফ্যাকাল্টি, হুম হুম
তো তার নির্মাণে এটি প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র এবং এই সিনেমাটাতে আমার যুক্ত হবার ঘটনাটাও খুব ভালোবাসার একটা ঘটনা।
অফকোর্স শুনতে চাইবো, হ্যাঁ।
বাবা আমাকে সজল ভাই ফোন করেছে, আমাদের সজল ভাই, হ্যাঁ সজল ভাই ফোন করে বললো যে রুনা, আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু তো একটা সিনেমা করতে যাচ্ছে, আমার চরিত্রটা শুনে মনে হয়েছে যে তুই এটার জন্য ঠিকঠাক কাস্টিং, তুই কি একটু কথা বলে দেখবি?
আমাদের অভিনেতা সজল, হ্যাঁ। সেটা কবেকার কথা?
ওই মানে বছর দুয়েক তো তার এর মধ্যে আমাকে তৌফিক ভাই ফোন করেছিলেন, আমি সামহাও মিস করে গেছি, যে হয় না যে আননোন নাম্বার আমি মিস করে গেছি।
ওকে, হুম হ্যাঁ হ্যাঁ, আপনার নাম্বার, হ্যাঁ, রাইট,
তারপর সজল ভাই আমাকে তৌফিক ভাইয়ের নাম্বার দিলেন, তৌফিক ভাই ফোন করলেন আমাকে, গল্প চরিত্র শোনার পর আমি আসলে চোখ বন্ধ করে রাজি হয়ে গেছি তৎক্ষণাৎ। রাজি না হবার কোনো কারণ নেই, কারণ যে চরিত্রে পরিচালক আমাকে ভেবেছেন চরিত্রটির নাম নীলা, যেটা তুমি বলছিলে যে সিনেমার নামকরণ, নীলাকেই প্রতীকী অর্থে নীলপদ্ম বলে সম্বোধন করা হচ্ছে, হ্যাঁ মানে নীলপদ্মই নীলা।
হুম হুম রাইট,
তো একটি সিনেমায় নাম ভূমিকায় একজন অভিনয় কর্মীকে যখন চিন্তা করা হয়, সেটা ক্যারিয়ারের যে কোনো সময়, ক্যারিয়ারের শুরু বা শেষ, যে কোনো সময়ে এই এই ঘটনাটা ঘটা মানে সেই অভিনয় শিল্পীর জন্য এটা সম্মানের বাবা, হ্যাঁ এটা সম্মানের, এটা আনন্দের।
বিশাল এক অ্যাচিভমেন্ট অফকোর্স।
তার সাথে সাথে যেটা হয়েছে যে এই কাজটা করতে গিয়ে আমি দারুণ সব সহশিল্পী পেয়েছি। আমার অপু ভাই, রাশেদ মামুন অপু, ভীষণ জনপ্রিয় অভিনেতা, খুব ভালো অভিনেতা, থিয়েটার তুমি জানো।
হুম, অফকোর্স, হ্যাঁ। হুম, হ্যাঁ হ্যাঁ, অফকোর্স,
আমার সহশিল্পী হিসেবে আছেন অপু ভাই, এবং অপু ভাই আমাকে এত সহযোগিতা করেছেন এবং আমাদের সম্পর্ক তো অনেক পুরনো, যে যে কথাটা বারবার হয় যে আমাদের একসাথে দেখা হলে যে আমরা একসাথে বড় হয়েছি।
পুরোনো, রাইট। হুম হুম,
মানে অপু ভাই, আমার মনে আছে আমি জীবনে প্রথম অপু ভাইয়ের সাথে আমার পরিচয় কিন্তু অভিনেতা হিসেবে নয়, পরিচালক হিসেবে।
রাইট।
অপু ভাইয়ের পরিচালনায় ঈশ্বরের গল্প নামে একটা টেলিছবি করেছিলাম, যেটাতে আমার সহশিল্পী ছিলেন মিলন ভাই, আনিসুর রহমান মিলন।
হুম হুম, আনিসুর রহমান মিলন।
তো এত ভালো একটা গল্প ছিল। অপু ভাই কিন্তু আমরা সবাই অপু ভাইকে অভিনেতা হিসেবে চিনি, অভিনেতা হিসেবে তিনি ভীষণ জনপ্রিয়, কিন্তু তিনি এর চাইতেও অনেক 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 ভালো নির্মাতা, যদিও সেই পরিচয়টা পেছনে চলে গেছে।
হুম, নির্মাতা, ওকে, পেছনে চলে গেছে, রাইট।
তো সেই অপু ভাইয়ের সাথে কাজ, অপু ভাই সবসময় আমার প্রতি ভীষণ সহযোগিতা পরায়ণ, ভীষণ কাইন্ড, কারণ থিয়েটার থেকে একদম শুরু থেকে দেখেছে তো আমাকে, তো খুব, হ্যাঁ, he knows my journey.
হুম, he knows your journey, হ্যাঁ, of course, Right.
তো খুব খুব ভালো অভিজ্ঞতা। এই কাজটা করেছি আমরা, শুটিং করেছি দৌলতদিয়াতে।
হুম,
যেটা হয় যে
নিষিদ্ধ পল্লী যেটা না, নিষিদ্ধ পল্লী, রাইট, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মানে দৌলতদিয়া হচ্ছে এশিয়ার সবচাইতে বড় যৌনপল্লী, এশিয়ার মধ্যে, শুধু আমাদের দেশে নয় কিন্তু এশিয়ার মধ্যে সবচেয়ে বড় যে কটা, হ্যাঁ বোধ হয়, মানে এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহৎ যৌনপল্লীর মধ্যে দৌলতদিয়া একটা।
রাইট। থাইল্যান্ডের চেয়েও বড়, ওকে,
তো আমাদের যেটা হয় যে অভিনয়কর্মীদের কাজের জন্য দেশের দেশে দেশের বাইরে বিভিন্ন জায়গায় যাওয়া হয় শুটিংয়ে, এবং আসলে আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া এমন কোনো জায়গা নেই যেখানে শুটিং করতে যাইনি।
হুম, শুটিং করা হয়নি,
ওদিকে সেন্ট মার্টিনস, ছেড়াদ্বীপ, ওদিকে পঞ্চগড়, ছিটকিনি শুটিং করেছিলাম পঞ্চগড়ে। তো বিভিন্ন জেলায়, থানায়, গ্রামে, মফস্বলে, কিন্তু দৌলতদিয়াতে আমার কখনো যাওয়া হয়নি।
হয়নি, ওকে।
এবং তকি ভাইয়ের হালদার কথা বলছিলাম, হালদার শুটিং আমরা করেছি রাজবাড়িতে, চিটাগং এবং রাজবাড়ি।
হুম, চিটাগাংয়ে, আচ্ছা, রাজবাড়ি চিটাগাংয়ে ছিল, রাইট, হ্যাঁ।
হ্যাঁ, আমার অংশ চিটাগংয়ে কম ছিল, আমার অংশ ছিল পুরোটাই রাজবাড়িতে, কিন্তু দৌলতদিয়া রাজবাড়ি তো কাছাকাছি, কিন্তু দৌলতদিয়াতে যাওয়া হয়নি।
হুম,
মানে আমি বলছি যৌনপল্লীতে আমার এর আগে কখনো শুটিংয়ে যাওয়া হয়নি, এই প্রথমবার গেলাম।
শুটিং হয়নি।
ওখানকার কাজ করতে যাবার পরে ওখানকার মেয়েরা আমাদেরকে, আমাদের পুরো টিমকে, আমাকে যে পরিমাণ সহযোগিতা করেছে, আমার কাছে মনে হয়েছে, এই যে আমি বললাম না তোমাকে যে দেশের অনেক জায়গায় গিয়েছি কাজ করতে, এত সহযোগিতামূলক আচরণ আমি খুব বেশি জায়গায় গিয়ে পাইনি কাজের ক্ষেত্রে, মানে আশেপাশের সারাউন্ডিং।
হুম,
আমার আমার কৃতজ্ঞতা ওখানকার মেয়েদের প্রতি।
ব্যাপারটা কি এরকমও যে because তোমার একটা অ্যাজাম্পশনস ছিল ওদেরকে নিয়ে because of their identity, তো এই জন্য হতে পারে যে ওরা একটু করলে তোমার মনে হচ্ছে অনেক বেশি, ব্যাপারটা এরকম না?
না না, একদমই না।
ওকে, যদি ধরো নর্মাল কোনো একটা জায়গায় হইতো, তোমার হয়তো মনে হতো যে আচ্ছা ওকে, this is cool, okay.
হুম হুম না না না, আমি সেই ইয়েটা আসলে দিতে পারবো তোমাকে।
এই গল্পগুলো বলা না একটু মুশকিল। যেমন আমি পঞ্চগড় পঞ্চগড়ে আমরা ইয়ের শুটিং করতে গিয়েছিলাম অনেক আগে। তুমি আশিস দাকে চেনো? আশিস খন্দকার।
অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, he was my teacher in Shilpakala.
Ashis, হ্যাঁ, আশিস আশিস দার একটা সিনেমা করেছিলাম, ডিজিটাল ছবি বাথান।
হুম, একটা ওয়ার্কশপে। হ্যাঁ,
সে বাথানের শুটিং করেছিলাম আমরা পাঁচ বিবিতে।
ওকে।
মামা আক্ষরিক অর্থে সেটা করেছিলাম দুই হাজার আটে, আমার মনে আছে, আমার একটু দিনক্ষণ মনে থাকে তো।
হুম হুম
দুই হাজার আটে বাথানে শুটিং করেছি, তারপর রাজিবুল ইসলাম এর উনাদিত্যের শুটিং করেছি রাজশাহী, তারপর রাজশাহী তার একটা শুটিং করেছিলাম নির্ঝর ভাইয়ের, এনামুল করিম নির্ঝর।
হুম হুম হুম
তো সেই শুটিংয়ের গল্প বাথানে প্রত্যন্ত গ্রাম, মাঠের পর মাঠ ধান ক্ষেত, পুরো গ্রামের মানুষ আমাকে দেখতে আসছে। হ্যাঁ, একটা শট নিতে পারছে না পুরো টিম, মানে শত শত লোকের ভিড়, শত।
হুম ওকে,
আমি কিন্তু তখন মানে পরিচিত কেউ না, হ্যাঁ অত পরিচিত কেউ না, তখন মাত্র আমার গ্রামীণ ফোন প্রচার হয়েছে অমিতাভ রেজা।
অত পরিচিত না। হ্যাঁ, হুম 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 হুম
আমি যেটা বলতে চাইছি যে শুটিং করতে এসেছে সেই জন্য, এরা এমন না যে তারা অভিনেত্রীকে চেনে, একটা শুটিং টিম এসেছে, সেই কৌতূহল থেকে তারা দেখতে এসেছে।
চেনে বা নায়িকাকে চেনে, হ্যাঁ।
শত শত মানুষ কথা বলছে, আওয়াজ করছে, কাজ করা যাচ্ছে না, ভিড় ঠেলে, মানে টিমের লোক আর কয়জন থাকে, পঞ্চাশ জন, দশটা প্রোডাকশনের ছেলে মিলে কন্ট্রোল করতে পারছে না।
হুম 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 ওখানে তো পাঁচশো পাঁচ হাজার মানুষকে কীভাবে সামলাবে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যখন আমি একটা কস্টিউম চেঞ্জ করতে যাব, কেউ আমাকে তাদের ঘরে যেতে দিচ্ছে না।
ও ওকে।
এটা আমি এক্সপেরিয়েন্স করেছি, আমি একদম নাম সহ বললাম আশিস দা।
হুম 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 হুম
এবং আমাকে ধরো এক বাড়িতে যাচ্ছি, মানে তারা ঘরে মানে আমাকে দেখতে আসছে, ঠিক আছে, শত শত মানুষ মিলে ভিড় করে, তাদের ভিড়ের জন্য আমরা শুটিং করতে পারছি না, আওয়াজের জন্য, কিন্তু আমি কস্টিউম চেঞ্জ করবো সেজন্য তারা আমাকে ঘরে ঢুকতে দিচ্ছে না।
হুম হুম
এটা আমি অভিজ্ঞতা করেছি, আমি জায়গা, দিন, ক্ষণ সব সহ বললাম।
হুম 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 হুম
সে জায়গায় আমি এখন যেটা হয়, ঢাকাতে তো খুব বেশি ঠান্ডা পড়ে না, আমরা দৌলতদিয়াতে গিয়েছিলাম জানুয়ারি ডিসেম্বর এরকম সময়ে, খুব সম্ভবত দুই হাজার বাইশের শেষের দিকে, মানে বাইশ তেইশ ওরকম সময়।
হুম হুম
তো যেহেতু বেশি ঠান্ডা পড়ে না, খুব বেশি গরম কাপড় নিয়ে যাইনি।
রাইট, ঠান্ডা।
ওখানে যাবার পর এত ঠান্ডা, ওই মেয়েরা ওরা একটু সংকুচিত বোধ করছিল যে ওদের কাপড় আমি নেব কিনা, বা তো ওরা আমাকে বলছে যে আপু তোমার এত ঠান্ডা লাগছে, তুমি এই কাপড় নাও, এটা ধোয়া।
হুম,
তো আমার কাছে আসলে মামা কাপড়টা যদি ধোয়া থাকে, হাইজেনিক প্রবলেম ছাড়া, তোমার কাপড়টাও যা, ওর কাপড়টাও তাই, আমার কাপড়টাও তাই।
হ্যাঁ, রাইট, কুল, রাইট। হুম
হ্যাঁ, যে প্রশ্নটা তুমি করেছিলে যে ওদের সম্পর্কে অ্যাজাম্পশন, আমি মানুষকে আসলে মানুষ দেখি।
হুম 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 রাইট।
আমি, তুমি এখানে হোস্ট, আমি গেস্ট, মানে তুমি উপস্থাপক, আমি একজন অভিনয়কর্মী, ও একজন সিনেমাটোগ্রাফার, ওখানে যারা ছিল ওরা যৌনকর্মী, ওটা তাদের কাজ।
হুম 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 রাইট। হুম
এছাড়া আমরা সবাই মানুষ। আমি এটা একদম বিশ্বাস করি বাবা।
অফকোর্স।
হ্যাঁ, তো সেই জন্যই বলছি। তারপর যে কদিন আমি ছিলাম ঠান্ডায়, ওদের কাপড় পরে আমি থেকেছি। আমার যে কস্টিউম নিয়ে গিয়েছি, আমরা আসলে ঢাকা থেকে যেই আইডিয়াটা নিয়ে গিয়েছি, যাবার পর দেখছি যে ওরা অনেক কালারফুল, অনেক কালারফুল।
ওকে। হুম হুম হুম
তো আমার কস্টিউম এক মানে ওদের সাথে মিলছে না।
কালারফুল নাও নেই,
এক একটা দুইটা ইয়ে ছিল, দৃশ্য ছিল, আমিও আছি, ওদেরকেও দেখা যাচ্ছে মানে ব্যাকগ্রাউন্ডে, ফোরগ্রাউন্ডে।
হুম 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 হুম
তো তখন আমরা তো একটু মুশকিলে পড়ে গেলাম। তো আমার ডিরেক্টর মিলে একটু, তারা একটু সংকুচিত বোধ করছেন যে আমি আসলে রাজি হব কিনা। তো বলছে যে ওদের কাপড়, হ্যাঁ আমি কিন্তু মূলত ওদের কাপড় পরে শুটিং করেছি এবং ওদের ঘরে ডিরেক্টর লিটারালি ওই জায়গায় একটা জায়গায় আমার ডিরেক্টর বলছিলেন যে তিনি খুব সুন্দর করে বলেছেন, তিনি অত্যন্ত ভদ্র মানুষ, বিনয়ী মানুষ এবং এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা তিনি বলছিলেন যে রুনা, আমি আপনার কাছে ভীষণ গ্রেটফুল যে আপনি ওদের বিছানায়, আপনি ওই বিছানায় শুটিং হয়েছে, ঠিক আছে, যে একটা রুম দুইটা রুম ওরা ছেড়ে দিয়েছে, সে আমি অপু ভাই আমরা ওই, তো বলছে যে আপনি মানে হয়তো এমন হতো যে আপনি রাজি হচ্ছেন না যে আমি ওই বিছানায় দৃশ্য মানে শুটিং করব না, আমি আপনার কাছে খুবই গ্রেটফুল।
ওদের ড্রেস, ওকে, অফকোর্স, হুম হুম রাইট, হুম
এবং তিনি বলছিলেন যে এরকম অভিজ্ঞতা আছে যে এরকম কাজ করতে গিয়ে স্কিনে র্যাশ হয়ে মানে স্কিন ডিজিজ হয়েছে। তো হ্যাঁ, মানে এটা একটা নতুন রকমের অভিজ্ঞতা বাবা, নতুন রকমের অভিজ্ঞতা।
হুম হুম হুম
এবং আমি বারবারই বলছি আমার পরিচালকের কথা, তিনি যেহেতু তার ব্যাকগ্রাউন্ডটাই আসলে পড়াশোনার, তিনি হ্যাঁ হ্যাঁ, এবং তিনি না এই যৌনকর্মীদেরকে নিয়ে এর আগে তিনি শর্ট ফিল্ম করেছেন।
হুম হুম ড্রামাটিক্সে, হ্যাঁ, ওকে, মানে উনি রিসার্চ করে একটু তারপরেই, রাইট,
হ্যাঁ, এইটাই যেটাই আমি বলতে চাচ্ছিলাম, তিনি একটা দীর্ঘ সময় ওদেরকে নিয়ে গবেষণা করেছেন, ও তাদের জীবন নিয়ে গবেষণা বলতে হচ্ছে যে একটা মানুষ তো জন্মেই মাটি ফুঁড়ে আসে না, আকাশ ফুঁড়েও আসে না, একটা মানুষ একটা পরিবারে জন্মায়, বাবা মা, একটা পারিবারিক ব্যাকগ্রাউন্ড থাকে, তার একটা গ্রাম থাকে, সমাজ থাকে, সেখান থেকে যে ওই পর্যন্ত আসা, সেই জার্নিটা, তারপর ওখানে এসে যৌনকর্মী হিসেবে কাজ শুরু করার পরও তারা কি আসলে সারা জীবন ওখানেই থেকে যেতে চান?
হুম হুম
তাদের কি কারোর প্রতি মনের সম্পর্ক তৈরি হয়? কোনো মানুষের প্রতি কি তাদের ভালোবাসা তৈরি হয়?
হুম অ্যাটাচমেন্ট, রাইট,
হ্যাঁ, তো ভালোবাসা বা মনের সম্পর্ক তৈরি হলে তারা কি আসলে স্বপ্ন দেখেন যে আমি আবার স্বাভাবিক জীবনে জীবনে ফেরত যেতে চাই, সংসার, সোসাইটি আমাকে এক্স্যাক্টলি।
বা সোসাইটি আমাকে নেবে কিনা, হুম হুম হুম
তো এই যে পরিচালক এই ওদের এই মনস্তত্ত্ব, ওদের দর্শন, ওদের জীবন, ওদের আর্থসামাজিক অবস্থা, সেই সব কিছুকে মিলিয়ে তিনি একটা সরল গল্প বলতে চেয়েছেন নীলার একটা চরিত্রের মধ্য দিয়ে, যেটা হ্যাঁ আমি এবং এই যারা আরো অভিনয় করেছেন, আমি অপু ভাইয়ের কথা বলছি, আজাদ ভাই আছেন, একে আজাদ সেতু, তারপর সুজাত শিমুল, প্রাচী আপা আছেন, রোকেয়া প্রাচী, তারপর শাহেদ আলী ভাই।
হুম হুম ওকে, হুম যেটা তোমার, হুম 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 রোকেয়া প্রাচী,
তো আমি হ্যাঁ আমার সকল সহকর্মীদের প্রতি আমার ধন্যবাদ, পরিচালকের প্রতি ধন্যবাদ। এবং সিনেমাটোগ্রাফি করেছেন নাহিয়ান বেলাল, খুবই ইয়াং এনার্জেটিক একটা ছেলে, ভীষণ ভালো কাজ করে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যেটা তোমাকে বলছিলাম যে কিছু খুব কৌশলগত শট ছিল, যে জানো তুমি সিনেমার মানে কৌশলগত কিছু ব্যাপার থাকে যেটা আসলে পরিচালকও ঠিক তিনি কি চান সেটা বুঝতে পারছেন, কিন্তু ওটা কিভাবে তিনি অ্যাপ্লাই করবেন, হ্যাঁ হ্যাঁ ওটা ওটা একটু বোঝানো মুশকিল হয়ে যাচ্ছিল, আমরাও ঠিক বুঝে উঠতে পারছিলাম না।
হুম সেলুলয়েড আসবে, হ্যাঁ রাইট, হ্যাঁ
তো নাহিয়ানের কি বলবো টেকনিক্যালি ক্যারিশমা, হ্যাঁ ওর ওর টেকনিক্যালি ও অনেক সাউন্ড বলে সেই সব মানে কাজগুলোকে আমরা খুব সহজে করতে পেরেছি, সেজন্য আমার কৃতজ্ঞতা নাহিয়ানের প্রতি, কারণ খুব ইয়াং একটা ছেলে, আমার ভীষণ ভালো লাগে তরুণদের সাথে কাজ করতে এবং ওদের মানে ওদের ক্যাপাবিলিটি এত বেশি, ওটাকে যদি আমরা স্বীকার না করি, সম্মান না করি, সেটা খুব ভুল করা হবে।
ক্যারিশমা হোক বা টেকনিক্যাল সাউন্ড, হ্যাঁ। হুম হুম অফকোর্স অফকোর্স হুম Right.
I am very grateful.
Nilpadma release হচ্ছে ফিফটিন্থ অফ জানুয়ারি।
হ্যাঁ, ফিফটিন জানুয়ারি জাতীয় জাদুঘরে সন্ধ্যা সাতটায় তুমি আমন্ত্রিত।
হুম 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 আমরা যাচ্ছি, অফকোর্স আমরা যাচ্ছি, হ্যাঁ আমি শার্লিন আমরা যাবো, একসাথে যাবো, হ্যাঁ।
হ্যাঁ, আর আর উনিশ জানুয়ারি আরেকটা শো আছে নর্থ সাউথ অডিটোরিয়ামে, সেটা বিকেল তিনটায়।
হুম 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 ওখানে তুমি কি দৌলতদিয়া যেখানে শুটিং করলে ওদের কাউকে কি পাচ্ছ, ইনভাইট করেছো বা ওরা কি আর দে ইন্টারেস্টেড?
হ্যাঁ, এটা এটা তুমি খুব দারুণ একটা প্রশ্ন করেছো যে আসলে আমি আমার পরিচালকের সাথে আলোচনা করেছিলাম এবং এই সিনেমাটা রিলিজ হচ্ছে শুনে আমার এক বন্ধু, আমার খুব কাছের এক বন্ধু, সে বলছিল যে আচ্ছা তোমাদের এখানে দুটো ইয়ে হচ্ছে, শো হচ্ছে, প্রিমিয়ার হচ্ছে, তো তোমরা নর্থ সাউথ অডিটোরিয়ামের শোতে ওখানকার কর্মীদের কেন না কেন, বা তোমরা যে হ্যাঁ পসিবল কিনা।
হুম ওকে, পসিবল কিনা?
তো তারপরে এর মধ্যে আমার এক সাংবাদিক ভাইও আমাকে এই প্রশ্ন করলো যে আপা আপনি যে সিনেমা করেন বেশিরভাগ সিনেমাই প্রান্তিক মানুষের কথা, যেমন আপনি ছিটকিনি করেছেন, ছিটকিনি একজন পাথর শ্রমিকের গল্প, এবং পাথর সে এই পঞ্চগড়ে পাথর কারখানায় সে কাজ করে, পঞ্চগড়ে কিন্তু আসলে আমার পাথর কারখানা আছে, আমরা ওখানে গিয়ে শুটিং করেছি।
ওকে ওকে রাইট, হুম হুম ওকে,
বলছি যে আপনি যাদের গল্প নিয়ে চরিত্র আপনি পর্দায় দেখান, তারা কি আপনার চরিত্রটা দেখতে পায়, তাদের কাছে কি পৌঁছায় সিনেমাটা? আমার এত মানে প্রাণে এসে লাগলো কথাটা যে হ্যাঁ এটা তো ভীষণ সত্যি। তো তখন আমি পরিচালকের সাথে আলাপ করলাম, পরিচালক বললেন যে ওদের সবাইকে আনা হয়তো সম্ভব না, কারণ তুমি জানো মানে সামাজিক টেকনিক্যাল জটিলতা সবকিছু মিলে হয়তো সম্ভব না, তবে আমার পরিচালকের ইচ্ছে আছে যে ওখানে আমরা সিনেমাটা ওদের কাছে যাবে, আমরা একটা আমরা সিনেমা নিয়ে হ্যাঁ সিনেমাটা ওদের কাছে যাবে, ওরা না আসতে পারুক আমরা ওদের কাছে যাব।
অফকোর্স, হুম হুম ও নাইস, ওকে, ওরা আসতে না আসতে মনে হোক তোমরা যেতে পারবে। হুম
তো এবং ওখানে কাজ করার সময় আমাদেরকে যেটা হয়, শুটিং করার সময় তো আসলে দলগতভাবে একটা পারমিশন নিয়ে তারপর শুটিং করা হয়, তো ওখানকার যারা আমাদেরকে সহযোগিতা করেছে স্থানীয়, তাদের সাথে আলোচনা করে আমাদের ইচ্ছে আছে, পরিচালকের ইচ্ছে আছে যে আমরা একটা শো দৌলতদিয়াতে করব, ওদের জন্য করব।
অফকোর্স, হ্যাঁ হুম ওদের জন্য করবে। ওকে গ্রেট। এই সে মুভিটা রিলিজ হওয়ার পরে তোমার কি মনে হয় তোমাকে মানুষ কিভাবে দেখবে, কিভাবে চিনবে, পজিটিভ বা নেগেটিভ কি বলতে পারে তোমাকে নিয়ে বা তোমার ক্যারেক্টার নিয়ে?
<laughs> সেটা তো
আমি কেন কোশ্চেনটা করছি সেই অ্যান্সারটা একটু পরে আমি আরেকটা কোশ্চেনের মধ্যে বের করবো, বাট আমি জানতে চাই তোমার অ্যান্সারটা আগে, কজ ক্যারেক্টারটা Bold, রাইট?
আচ্ছা আমি
সো এবং পোস্টারেও তোমাকে Bold দেখা যাচ্ছে, like you know you you are showing off your some skin, তো যেটা আসলে তোমাকে নিয়ে ওই যে বললাম এজাম্পশনস, তো তোমার কি মনে হয় তোমাকে কিভাবে দেখবে, কিভাবে কিভাবে আসলে নিবে মানুষ?
হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা এটা দর্শক কিভাবে নেবেন সেই ভারটা পুরোপুরি দর্শকদের হাতে।
হুম
হুম, আমি আসলে যেটুকু, আমি না মামা খুব স্থির মাথার মানুষ।
বা তোমার এক্সপেকটেশন?
স্থির মাথা মানে হচ্ছে, ধরো আমি দুই হাজার পাঁচে আমার পেশাগত অভিনয় জীবন শুরু করেছি sisimpur দিয়ে।
হুম হুম
সে সময়ই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার কাজের জায়গা হচ্ছে অভিনয় এবং মডেলিং, ঠিক আছে? অভিনয় বলতে আমি মঞ্চ, টেলিভিশন, সিনেমা এবং এখন ওটিটি, তখন তো ওটিটি ছিল না, এখন ওটিটি, প্রতিটি মিডিয়াম যে কটা মাধ্যমে অভিনয় করা যায়।
সব হুম সব মিডিয়াম, রাইট। হুম হুম
আর মডেলিং বলতে টিভিসি, ওভিসি, স্টিল শুট, প্রতিটি মাধ্যম মানে র্যাম্প, যে কটাকে। তো এই যে আমি সিদ্ধান্ত নিলাম দুই হাজার পাঁচে, তারপর থেকে আজকে দুই হাজার পঁচিশ, এই পাঁচ থেকে পঁচিশ পর্যন্ত বিশ বছরে আমি একদম এক জায়গায় স্থির হয়ে আছি।
টোয়েন্টি ইয়ার্স।
আমার কাছে যা যা কাজের প্রস্তাব আসবে এই সেক্টরগুলো থেকে, তার মধ্যে যে কাজের ব্যাপারে আমি আগ্রহ বোধ করব বা আমি বিশ্বাস করতে পারবো, সেই কাজের সাথে আমি যুক্ত হব।
হুম
সেই এক এই ধারাবাহিকতাই হালদা, এই ধারাবাহিকতাই ছিটকিনি, এই ধারাবাহিকতাই কালো মেঘের ভেলা, ওটাও আমার খুব পছন্দের একটা কাজ।
হুম হুম
নির্মলেন্দু গুণের উপন্যাস, মৃত্তিকা গুণের পরিচালনা, চ্যানেল আইয়ের অর্থায়নে, তো সরকারি অনুদানও ছিল সেটাতে, এবং সেই ধারাবাহিকতায় আমি যুক্ত হয়েছি নীলপদ্মতে।
হুম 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 নীলপদ্ম
এটা আমার কাছে একটা চরিত্র। আমি এই জন্যই অভিনেতা হতে চেয়েছি যে আমি এক জীবনে, আমি তো ব্যক্তি একটা মানুষ, আমি মানুষটা আসলে ব্যক্তি মানুষটা আমার পরিবারের জন্য, আমার বাবা মা ভাই, আমার মেয়ে মেয়ের বাবা, বা আমার খুব কাছের বন্ধু যারা, ছেলে মেয়ে যে কজন, ওদের কাছে হচ্ছে আমি ব্যক্তি মানুষ।
একটা মানুষ, হুম হুম
এছাড়া পর্দায় আমি অভিনেতা, আমি মডেল, আমি বিভিন্ন সময়ে বিভিন্ন চরিত্রে বিভিন্ন লুকে আমাকে দেখা যাবে।
হুম
এবং আমৃত্যু আমি যতদিন সুস্থ আছি আমি ততদিন এভাবেই কাজ করে যাব, যেতে চাই। আমার সিদ্ধান্ত কিন্তু, আমি তোমাকে বোঝাতে পেরেছি, এক জায়গায় আছি এবং আমি যতদিন সুস্থ আছি, বেঁচে আছি, আমি একই জায়গায় থাকবো।
হুম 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 কুল
তারপরে সেই যে কাজের সাথে আমি যুক্ত হব, যেমন হালদাকে দর্শকরা একভাবে নিয়েছেন, হালদার জুইকে একভাবে নিয়েছেন, এবং একভাবে না মানে এত, ওটা আমার প্রথম সিনেমা, ওই যে বলছি একই দিনে দুটো সিনেমা মুক্তি পেয়েছিল।
নিয়েছে, রাইট। হুম
প্রথম সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া, বাচসাস পুরস্কার পাওয়া, মানে একজন অভিনয় কর্মীর জীবনে এর চাইতে বেশি প্রাপ্তি, রাষ্ট্রীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান, স্বীকৃতি অভিনয়ের জন্য কি হতে পারে মামা?
হুম আর কি হতে পারে, রাইট। হুম পুরস্কার, হ্যাঁ, ট্রু।
বা ছিটকিনির জন্য মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার পাওয়া, এবং সেখানে আমি মনোনয়ন পেয়েছিলাম জয়াপার সাথে, মানে মানে স্বপ্নের চাইতেও সত্যি।
হুম পুরস্কার, হ্যাঁ। হুম হুম রাইট। হুম বেশি আর কি ওইটা, রাইট, বেশি, রাইট, ইয়া।
স্বপ্নের চাইতেও বেশি। তো হ্যাঁ, ছিটকিনিকে দর্শকরা বা সমালোচকরা বা যারা দেখেছেন তারা ছিটকিনির ময়মনাকে একরকম ভাবে ভালোবেসেছেন বা স্বীকৃতি দিয়েছেন, বা হালদার জুইকে দর্শকরা একরকম ভাবে ভালোবেসেছেন, স্বীকৃতি দিয়েছেন, সম্মান দিয়েছেন।
হুম হুম
দেখা যাক নীলপদ্মের নীলা কতটুকু দর্শকদের ভালোবাসা। ওটা একটা চরিত্র, আমার কাছে জুইও যা, ময়মনাও তাই।
হুম তোমার কাছে এরকমই, ওকে।